শাম দেশের তিন ভাই ছিল, এক পরিবারের তিন ভাই। তারা অনেক বীরত্ব দেখাইতো সবসময়। বাদশার সামনে আনা হয়, বাদশাহ বলে, তোমরা খ্রিস্ট ধর্ম গ্রহণ করো। তিন ভাই খ্রিস্ট ধর্ম গ্রহণ না করার জন্য অস্বীকৃত জানালো। তো এরকম লাগাতার অনেক দিন চলে যায়, প্রায় এক মাস চলে যায়। এরপরও এই যুবক একটা মুহূর্তের জন্য ওই সুন্দরী রমণীর চোখে এক দৃষ্টির জন্য তাকায় নাই। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিয়াল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আজকে জ্বলন্ত তেলে নিক্ষেপ শহীদানের ঘটনা নিয়ে আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি মুনিব। শাম দেশের তিন ভাই ছিল, এক পরিবারের তিন ভাই। তারা অনেক বীরত্ব দেখাইতো সবসময়, তাদের প্রচুর সাহস ছিল। কাফেরদের বিভিন্নভাবে কাফেরদেরকে কটূক্তি করত, তারা কাউকে ভয় পেত না, কাফেরদের বিভিন্নভাবে বিরোধিতা করত। তো এক যুদ্ধে তাদের এই তিন ভাইকে আপনার এই রোমের বাদশাহ তাদেরকে বন্দি করে ফেলে। বন্দি করার পর বাদশার সামনে আনা হয়। বাদশাহ বলে, তোমরা খ্রিস্ট ধর্ম গ্রহণ করো। তিন ভাই খ্রিস্ট ধর্ম গ্রহণ না করার জন্য অস্বীকৃত জানালো। জানার পর এই বাদশাহ আরো ক্ষিপ্ত হয়ে গেল। তিন ভাই এই মুহূর্তে আল্লাহ তাআলার কাছে সাহায্য যেতেছে, হে আল্লাহ, তুমি আমাদেরকে সাহায্য করো। তো এই বাদশাহ এই কথা শোনার পর তিনি তাদের প্রজাকে বলে দিল যে গরম উত্তপ্ত তেলের মধ্যে তাদেরকে নিক্ষেপ করো। বড় ডেক নিয়ে আসা হলো, এই ডেকের মধ্যে তেল ঢালা হলো, এই তেল গরম গরম করা হলো, উত্তপ্ত করা হলো। এত উত্তপ্ত প্রজ্বলিত করা হয় যে দেওয়ার সাথে সাথেই শেষ, উড়ে যাবে। লাগাতার 3 দিন পর্যন্ত এই তেল গরমে উত্তপ্ত করা হয়, প্রজ্বলিত করা হয়। আর প্রতিদিন সকালে তাদের এই তিন ভাইকে এই তেলের সামনে, ডেকের সামনে এনে বলা হয়, তোমরা খ্রিস্টান ধর্ম গ্রহণ করো, আর নাহলে তোমাদের এই তেলে নিক্ষেপ করা হবে। তারা আল্লাহর রহমতে গোর জ্বলায় অস্বীকৃত জানাতে থাকলো সব সময় যে না, আমাদের ধর্ম আমরা ছাড়ব না, আমাদের সাথে আল্লাহ আছে, হাসবি আল্লাহ, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট।
তো এক পর্যায়ে এই রাজা তিন ভাইকে ডেকের সামনে আনার পর প্রথম ভাইকে ডেকের মধ্যে ফালায়, পরে আবার দ্বিতীয় ভাইকে ফালায়, তৃতীয় ভাইকে বলতেছে, যদি তোমরা খ্রিস্টান ধর্ম গ্রহণ না করো তোমাকে ওই তোমাদের ভাইয়ের মতো কিন্তু এই আগুনে দেওয়া হবে। বলা হইতেছে যে তুমি খ্রিস্ট ধর্ম গ্রহণ করলে আমার রাজত্ব তোমাকে দিব, আমার মেয়েদেরকে তোমাদের কাছে বিবাহ দিব। সে অস্বীকৃত জানায়। তো ইতিমধ্যে এক মূর্তি পূজারক রাজাকে বলল, আমাকে কিছুদিন সময় দেন, আমি ওনাকে ধর্মান্তরিত করব, খ্রিস্ট ধর্ম গ্রহণ করার জন্য ওনাকে আহ্বান করব, আমাকে কিছুদিন সময় দেন। সে আরেকটা কথা বলল যে আরবের অধিবাসীরা তারা নারী জাতিকে অনেক ভালোবাসে, আমার একটা কন্যা আছে, সেই কন্যার কাছে আমি এই ছেলেকে দিয়ে আসবো, সে ধর্মান্তরিত করবে। তো বাদশাহ 40 দিন সময় দিল তাকে। দেওয়ার পর এই যুবককে নিয়ে যায় ওই মূর্তি পূজারক তার মেয়ের কাছে নিয়ে বলে, একে তুমি ধর্মান্তরিত করো, খ্রিস্টান ধর্মে আসার জন্য আহ্বান করো। তো এই যুবক ওই মেয়েকে সব ঘটনা খুইলা বলল। বলার পর ওই মেয়ে বলে যে আপনাকে আমি সহযোগিতা করব, ঠিক আছে, আপনি নিশ্চিন্তায় থাকেন, কোনো সমস্যা নেই। তারপর এই যুবক ওইখানে দিন রাত আল্লাহ তাআলার ইবাদত করে যায়, দিনে রোজা রেখে যায়, হ্যাঁ, ঠিকমতো রোজা রাখে, তাহাজ্জুদ নামাজ পড়ে, হ্যাঁ, মানে আল্লাহ তাআলার প্রতি সে অনেক আপনার আল্লাহ তাআলাকে ডাকতেছে। তো এরকম লাগাতার অনেক দিন চলে যায়, প্রায় এক মাস চলে যায়। এরপরও এই যুবক একটা মুহূর্তের জন্য ওই সুন্দরী রমণীর চোখে এক দৃষ্টির জন্য তাকায় নাই। সুবহানাল্লাহ। এখানে আমি বলতে চাই আমাদের যুবক ভাইদের যে ভাইরা, আমরা আজকে কোথায় যাচ্ছি? এই নারীদের কারণে আমরা ছেলেরা ইয়াং বয়সে যারা অনেকে নারীতে আসক্ত হয়ে যেতেছি, নারীতে আসক্ত হয়ে যেয়ে জীবনটা বরবাদ হয়ে যেতেছে। দেখেন, একটা মাস একটা মেয়ের সাথে থাকার পরও একটা নজরের জন্য একটা নজরও তাকায়নি।
তো ওই মূর্তি পূজক একদিন আইসা তার মেয়েকে বলতেছে, আম্মা জান, তোমার কাজ কি পর্যন্ত? তো মেয়ে বলতেছে যে তার দুই ভাই মারা গেছে, সে অনেক চিন্তায় পড়ে গেছে, সে আমার দিকে আকৃষ্ট তো হইতাছে না, সে আমার দিকে আকৃষ্ট হয় না, আমাদেরকে অন্য কোনো শহরে পাঠানোর ব্যবস্থা করেন। তো তাদেরকে অন্য কোনো একটা শহরে পাঠানো হলো। সেখানে গিয়েও তারা সেই ছেলে সুবহানাল্লাহ আল্লাহ তাআলার কাছে ইবাদত গুজার আরো বাড়িয়ে দেয়, রোজা রাখে, তাহাজ্জুদ পড়ে, এক দৃষ্টির জন্য ওই মেয়ের প্রতি তাকায় না। এক পর্যায়ে এই মেয়ে বলে ফেললো যে তুমি তোমার রবের ইবাদতে তুমি কোনো ত্রুটি করো নাই, তুমি যথেষ্ট তোমার রবকে ইবাদত করছো, তোমার রব আল্লাহই সত্য, তুমি তোমার রবের ইবাদতে কোনো ত্রুটি করো নাই, তোমার রব আল্লাহই তোমার সত্য। তারপর এই মেয়ে বলে যে আজ থেকে আমি আমার বাপ দাদার ধর্ম খ্রিস্ট ধর্ম আমি ছাড়লাম, তোমাদের ধর্ম আমি গ্রহণ করলাম। সুবহানাল্লাহ। এই ছেলের আদব আখলাক, নম্রতা, ভদ্রতা, আল্লাহ তাআলা ইবাদত গুজার দেখে ওই মেয়েই মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। কত সুন্দর শিক্ষা না? তো তারপর কি হলো, এই ছেলে বলতেছে যে ঠিক আছে, তুমি আমাদের ইসলাম ধর্ম গ্রহণ করো। তো তারপর বলতেছে যে আমরা এখান থেকে কিভাবে বের হতে পারি? তারা উপায় মানে বুদ্ধি করলো যে আমরা রাত হলে এখান থেকে চুপে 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 বের হয়ে আমরা অন্য কোনো দেশে চলে যাব, আর দিনে আমরা পলানো থাকবো, কারণ দিনে যদি কেউ আমাদের দেখা ফেলে আবার সেই বাদশার কাছে লয়ে যাব। তো তারা এইভাবে এইভাবে চলতে থাকে। একদিন হঠাৎ এক রাত্রে এই দুজন বিকট আওয়াজ শুনতে পায়, দুই তিনজন পুরুষের আওয়াজ শুনতে পায়, অশ্বারোহী আওয়াজ। তো তারা দেখতে পায় যে সেই আওয়াজ আর অন্য মানুষের কেউরই না, তাদের দুই শহীদ ভাই, তাদের আওয়াজ শুনতে পায়। শোনার পর বলতেছে, তোমরা তো মারা গেছো, তোমরা এখানে কি করো? ওই শহীদ দান ভাই তারা বলতেছে যে আমাদের যখন তেলে নিক্ষেপ করা হয়, তেলে নিক্ষেপ হওয়ার পর আমরা আল্লাহ তাআলার জান্নাতে চলে যাই। সুবহানাল্লাহ। তো তোমাদের দুইজনের বিবাহ দেওয়ার জন্য বিবাহ দেওয়ার জন্য বৈধ মানে স্বামী স্ত্রী তোমাদের দুজনকে বিবাহ দেওয়ার জন্য আমরা দুজন আসছি, তোমরা যাতে হালাল হয়ে যেতে পারো, তোমরা বৈধ স্বামী স্ত্রী হইতে পারো। তো তাদের বিয়া হইল, সুবহানাল্লাহ, বিয়া হইল, তারা সংসার কাটাতে চায়। তো এখানে আমি বলতে চাই যে ভাই, এই ঘটনাতেও শিক্ষা আছে, ঠিক আছে, এই ঘটনাতেও শিক্ষা আছে যে মানুষ বিভিন্ন বিপদ আপদে পড়ব, কিন্তু ভাই দিন থেকে বিলুপ্ত হওয়া যাইব না, দিন সারা যাইব না, ঠিক আছে। আমার জান চলে যাব, তারপরও আমি আল্লাহর সাথে শিরিক করুম না। আমার জান চলে যাব, তাও আমি কুফরি করুম না। আমার জান চলে যাব, তাও আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে থাকব। এরকম হিকমত থাকতে হবে ভাই, ঠিক আছে। এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করা উচিত। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ামা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব, বোধ সম্পন্ন ব্যক্তিরাই শিক্ষা গ্রহণ করে। অথচ ভাই, এই যে একটা ঘটনা শুনলাম, আমাদের বুদ্ধি আছে, বোধ আছে, আমাদের এখান থেকে শিক্ষা নিতে হবে, শিক্ষা গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আজকে এ পর্যন্তই। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।